ভোট শেষ হতেই তোলপাড় একেবারে রাজ্য রাজনীতির চারিদিকে হিংসা থেকে শুরু করে রক্তাক্ত বাংলা, তার মধ্যেই কিন্তু বিজেপি বারোটি আসন এবং তৃণমূল পেয়েছে উনতিরিশটি আসন, যেখানে বিজেপি নেতারা, বিজেপি হাইকমান্ড অমিত শাহ থেকে নরেন্দ্র মোদী দাবি করেছিলেন বিজেপি রাজ্য থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে, আর তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পেলেই বিজেপি রাজ্যে ক্ষমতা দখল করবে। কিন্তু সে আশায় জল ঢেলে দিয়েছে বাংলার সাধারণ মানুষ। উল্টে গেছে ফলাফল, তৃণমূল পেয়েছে উনত্রিশটি আসন এবং বিজেপি পেয়েছে বারোটি আসন। তবে এই মুহূর্তে সরকার গঠন করবে কে? এনডিএ জোট সরকার গঠনের লক্ষ্যে কিন্তু এগিয়ে চলেছে। এনডিএ জোটের শরিকরা স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা বিজেপির সাথেই থাকবে, বিজেপির সাথে থেকে এনডিএ জোটের হয়েই সরকার গঠন করবে। ইন্ডিয়া জোটও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও কিন্তু দাঁতে দাঁত চেপে লড়াই করে যাচ্ছেন। সমস্ত শরিক দলগুলি এনডিএ জোটের শরিক দলেদের সাথে যোগাযোগ রাখছেন যাতে তাদের ভাঙিয়ে নিয়ে আসা যায় ইন্ডিয়া জোটে। আর তার মধ্যেই কিন্তু বাংলায় বিজেপির জন্য অত্যন্ত খারাপ খবর, বড় সড় ধাক্কা খেতে চলেছে বাংলায় বিজেপি। তিন হেভিওয়েট সাংসদ তৃণমূলে যোগ দিতে চলেছে এমনই জল্পনায় কিন্তু জোর শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। বিস্ফোরক দাবি করলেন স্বয়ং অভিষেক ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলার তিন বিজেপি সাংসদ আমার সঙ্গে যোগাযোগ করেছেন। ইন্ডিয়া জোটের বৈঠকে গোপন কথা ফাঁস করে বিস্ফোরক অভিষেক ব্যানার্জি। বাংলার তিনজন বিজেপি সাংসদ আমার সঙ্গে যোগাযোগ রাখছেন, সূত্রের খবর ইন্ডিয়া জোটের নেতাদের এমনই জানিয়েছেন অভিষেক ব্যানার্জি। আর তারপরেই উঠেছে প্রশ্ন, সমীকরণ কি তাহলে বদলাচ্ছে? টিডিপি এবং জেডিইউ এর বাইরেও অন্যান্য ছোট দলগুলির সঙ্গে ইন্ডিয়া জোট ইতিমধ্যেই যোগাযোগ শুরু করেছে বলে খবর। ইন্ডিয়া জোটের স্পষ্ট বক্তব্য, ভোটের ফলাফল মোদী সরকারের বিরুদ্ধে। আর সেখানেই এবার সমীকরণ তৈরির প্রসঙ্গ, কারণ ইন্ডিয়া জোটের শরিক দলগুলি সিদ্ধান্ত হচ্ছে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। আর সেই লক্ষ্যেই আঞ্চলিক দলগুলির নেতারা একে অপরের সঙ্গে বৈঠক করছেন। সূত্রের খবর, অভিষেকের দাবি অনুযায়ী বাংলায় তিন বিজেপি সাংসদ ছাড়াও ওদিকে মহারাষ্ট্র সহ অন্যান্য রাজ্যেও বদলাতে পারে সমীকরণ। জানা গেছে শিন্ডে শিবিরের সাংসদরা যোগাযোগ রাখছেন উদ্ধব ঠাকরের সঙ্গে। ওদিকে আজই শরদ পাওয়ার এবং সঞ্জয় রাউতের সঙ্গেও বৈঠক করতে পারেন অভিষেক ব্যানার্জি। ফলে সব মিলিয়ে খেলা ঘোরার ইঙ্গিত রয়েছে সব দিকেই। উল্লেখ্য, এদিন সকালেই অখিলেশের বাড়ি যান অভিষেক, সঙ্গে ছিলেন ডেরেক ওব্রায়েন। নিজে বেরিয়ে এসে তাদেরকে স্বাগত জানান সভাপ্রধান, নিয়ে যান বাড়ির ভিতরে। তারপর বৈঠক করেন দুই নেতা। কয়েক মিনিটের বৈঠকের পর সেখান থেকে বেরিয়ে যান অভিষেক। তৃণমূলের তরফে দাবি করা হয়েছে যে এটা নিছক সৌজন্য সাক্ষাৎ। তবে বুধবারের ইন্ডিয়া জোটের বৈঠকের পরদিন সকালেই অখিলেশের বাড়িতে অভিষেকের যাওয়া নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। ইন্ডিয়া জোটের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ মুখ অভিষেক। জোটের কোঅর্ডিনেশন কমিটির সদস্য অভিষেক। গতকাল ইন্ডিয়া জোটের বৈঠকে তৃণমূলের প্রতিনিধিত্ব করেন অভিষেক ব্যানার্জি। বৈঠকে রাহুল অখিলেশের সঙ্গে প্রথম সারিতেই ছিলেন অভিষেক। ইন্ডিয়া জোটের বৈঠকের পর সোনিয়া গান্ধীকে পাশে নিয়ে গতকাল কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে ঘোষণা করেছেন যে বিজেপির ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে ইন্ডিয়া জোট। তার কথায়, সঠিক সময়ে আমরা সঠিক পদক্ষেপ করব এবং বুঝিয়ে দেবো যে মানুষ বিজেপি সরকার চায় না। এটাই আমাদের সিদ্ধান্ত, আর মানুষকে যা প্রতিশ্রুতি দিয়েছি তা রাখবো। ওদিকে গতকাল বৈঠকে বসে এনডিএ শিবিরও। এনডিএ বৈঠকে নরেন্দ্র মোদী সর্বসম্মতিক্রমে নেতা নির্বাচিত হয়েছেন। বৈঠকে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এনডিএকে সমর্থনের কথা স্পষ্ট করে দিয়েছেন, যদিও দুজনেরই সমর্থনের শর্ত রয়েছে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, চন্দ্রবাবু নাইডুর টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ উভয়ই লোকসভার স্পিকার পদের দাবিদার। পাশাপাশি মন্ত্রিসভায় নিজের দলের কমপক্ষে চারজনকে দেখতে চেয়েছেন চন্দ্রবাবু নাইডু। ওদিকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রী মিলিয়ে জেডিইউ এর মোট পাঁচজনকে রাখার দাবি জানিয়েছেন নীতিশ কুমারও। ফলে এনডিএ শিবিরের বিড়ম্বনা যে কমছে না তা বলাই বাহুল্য। লোকসভা ভোটের ফল বেরোতেই এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ফলে সরকার গড়তে বিজেপি এখন শরিক নির্ভর। আর সেক্ষেত্রে নীতিশ নাইডু হচ্ছেন এনডিএ শিবিরের এক্স ফ্যাক্টর। সরকারের ভাগ্য তাদের হাতে, একথা বলাই যায়। এখনও পর্যন্ত আশাবাদী ইন্ডিয়া জোট, এখনও পর্যন্ত আশা রাখছে, কারণ পাঁচ বছর চালাতে হবে সরকারকে এবং যেন তেন প্রকারেণ ঘোড়া কেনা বেচার মতো শরিক দলগুলিকে ভাঙিয়ে ইন্ডিয়া জোটে যুক্ত করতে পারলেই কেল্লা ফতে। তখনই ইন্ডিয়া জোট সরকার গঠন করবে, বিজেপি সরকার ফেলে দেবে, এমনই কিন্তু চিন্তা ভাবনা। ইতিমধ্যেই অভিষেক ব্যানার্জি ইন্ডিয়া জোটের বৈঠকে ঘোষণা করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন গোপন কথা। বিজেপির তিনজন সাংসদ, রাজ্যের তিনজন সাংসদ, তারা ইতিমধ্যেই অভিষেক ব্যানার্জির সাথে যোগাযোগ রাখছেন যাতে তৃণমূলে যোগ দেওয়া যায়। ইতিমধ্যেই কিন্তু কিছুটা হলেও সৌমিত্র খাঁয়ের বেসুরো আওয়াজ শোনা গেছে। ভোটে জেতার পরপরই সৌমিত্র খাঁ সুজাতা মণ্ডলকে সুজাতা মণ্ডলের ঢালাও প্রশংসা করেছেন এবং অভিষেক ব্যানার্জির ঢালাও প্রশংসা করেছেন। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যেভাবে লড়াই হয়েছে তার প্রশংসা করে বিজেপি নেতৃত্বকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন। তাই এই মুহূর্তে কোন তিনজন সাংসদ তৃণমূলের দিকে পা বাড়িয়ে আছে অভিষেক ব্যানার্জির দাবি অনুযায়ী, সেই নিয়ে কিন্তু জোর জল্পনা উসকে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। তবে জেতার সাথে সাথেই কি ডিগবাজি মারবে এবার সাংসদরা, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। বাংলায় বিজেপি তাদের কাঙ্ক্ষিত ফল পায়নি। তিরিশটি আসনের টার্গেট দিয়ে শেষ পর্যন্ত বারোটি আসনে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি। এবার কি সেখানেও থাবা বসাতে চলেছে তৃণমূলের ভাইপো? সর্বভারতীয় স্তরে বিরোধী জোটের নেতাদের কাছে এমনই কিন্তু বলে বসলেন, এমনই দাবি করলেন অভিষেক ব্যানার্জি। ইতিমধ্যেই একটি খবর প্রকাশ্যে আসার পরপরই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে।
বিশেষ সূত্র মারফত খবর উঠে আসছে, গতকাল ইন্ডিয়া জোটের বৈঠক অনুষ্ঠিত হয়েছে আর সেখানেই কিন্তু জোটের সমস্ত নেতাদের সামনে তৃণমূলের প্রতিনিধিত্ব হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, তার সঙ্গে বিজেপির তিনজন সাংসদ যোগাযোগ রাখছেন। স্বাভাবিকভাবেই জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি আবার একটা বড় মাপের দল বদল দেখবে বাংলা? অনেকে বলছেন বাংলায় বর্তমানে বিজেপি নেতৃত্বকে এখনই নিজেদের সাংসদ ধরে রাখার দিকে সতর্ক দৃষ্টি দিতে হবে, কারণ তা না হলে বড় খেলা হয়ে যাবে। যে দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের নেতাদের কাছে করেছেন তা যদি বাস্তব হয় তাহলে বিজেপিকে তাদের ঘরের লোক অবিলম্বে চেনার কাজটা শুরু করতে হবে। তবে বিজেপির একটা অংশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এসব গরমাগরম কথা বলে কোনো লাভ নেই, ভাইপোর কোনো ক্ষমতা নেই বিজেপির একজন সাংসদকেও নিজেদের দিকে নিয়ে যাওয়ার। বিজেপি নেতৃত্বের আরও দাবি, তিনি ইন্ডিয়া জোটের নেতাদের কাছে মমতাকে সেরা করার জন্য এবং নিজেকে হিরো বানানোর জন্য এই সমস্ত অবাঞ্ছিত দাবি করছেন বলে মত গেরুয়া শিবিরের। তবে কি হতে চলেছে, যে জল্পনাটা উস্কে দিয়েছেন অভিষেক ব্যানার্জি, শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।